আসসালামু আলাইকুম। এসবি নিউ মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এসবি নিউ মুক্তা জুয়েলার্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজকে আপনাদের কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। আজকে আপনাদের প্রথম যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে ঝাপটা। অনেক সুন্দর এক্সক্লুসিভ কিছু ঝাপটা আমাদের কাছে আসছে, দেখেন অনেক সুন্দর কারুকাজ করা। এই দেখেন আমাদের এই ঝাপটাগুলো 22 ক্যারেট কেডিয়াম এবং এই ঝাপটাগুলো শুরু হবে আপনাদের 8 আনা থেকে শুরু ওজন। নেক্সট আরেকটা ঝাপটা দেখাচ্ছে, দেখেন অনেক সুন্দর একটা ঝাপটা, ব্রাইডাল কালেকশনের জন্য খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ঝাপটা। নেক্সট আরেকটা দেখে দেখেন সুন্দর একটা ঝাপটার কালেকশন, ওজন হবে 1 ভরি 10 আনা, খুব এক্সক্লুসিভ একটা ঝাপটা। এবং আমাদের সব ঝাপটাগুলি হচ্ছে 22 ক্যারেট। আপনি যদি এগুলো চান কাস্টমাইজ করে ছোট করবেন বা বড় করবেন এবং ক্যারেট চেঞ্জ করবেন, সবগুলোই সম্ভব। মাঝখানে ফুলের কাজ করা 22 ক্যারেটের। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হাজী মোহাম্মদ হানিফ প্লাজা, আবদুল্লাপুর বাজার। আমাদের যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের সহজ লোকেশন হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনেই আবদুল্লাপুর বাজার, এখানে আমাদের শোরুমটা। এখানে।